ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। ডিয়ার অডিয়েন্স, flatsemer সুইং মেশিনের কীভাবে নিডল টাইমিং এবং লোপার টাইমিং করবেন সেই পর্বটি আমরা আজকে দেখব। তো আজকে আমরা যে flatsemer সুইং মেশিনের সেমিনার করতেছি সেই সেমিনার 9 নম্বর পার্ট, অর্থাৎ 9 নম্বর সেমিনার। তো আমরা আজকে আছি নাইম গার্মেন্টস অপারেটর এবং মেকানিক্যাল ট্রেনিং সেন্টারে। এই ট্রেনিং সেন্টারে আপনারা আসলে নতুন এবং পুরাতন যারা রয়েছেন flatsemer সুইং মেশিনের কাজ শিখতে পারবেন এবং জানতে পারবেন। যারা নতুন রয়েছেন তারা আপনারা ফ্ল্যাটসিমারের পাশাপাশি বাকি যে মেশিনগুলো রয়েছে সেই মেশিনগুলোর আপনারা কাজ শিখতে পারবেন। আর যারা পুরাতন রয়েছেন শুধুমাত্র flatsemer সুইং মেশিনের কাজ শিখবেন, আপনারা এসে এখানে হাতে নাতে হাতে কলমে আপনারা কাজ শিখতে পারবেন। তো আমরা আজকে 9 নম্বর পার্টে দেখাবো যে কীভাবে নিডল টাইমিং করবেন, লোপার টাইমিং করবেন এবং লোপারের ডিস্টেন্স, নিডলের ডিস্টেন্সটা আমি দেখিয়ে দেবো। তো শুরুতে আমাদের নিডল এবং লোপার টাইমিং করার জন্য আমাদের যে যে জিনিসগুলো প্রয়োজন, এটা হচ্ছে needle bar height কমানো বাড়ানোর জন্য আমাদের এটা খুলতে হবে। আর আমাদের এখানে নিডল টাইমিং এবং লোপার টাইমিং করার ক্ষেত্রে আমাদেরকে যেটা জরুরি সেটা হচ্ছে নিডল ক্লাম সোজা রাখা। হ্যাঁ, নিডল ক্লাম সোজা রাখা। এখন নিডল ক্লাম যদি আমরা সোজা রাখতে যাই তাহলে সেক্ষেত্রে needle bar height পজিশন করব এবং নিডল ক্লাম সোজা রাখবো। তো নিডল ক্লাম সোজা রাখার জন্য আমাদেরকে একটি নাইফ লাগবে, আমরা একটি নাইফ রাখলাম। আর নিডল বার হাইটটা আমাদের মাপার জন্য আমাদেরকে একটি গ্যাস প্রয়োজন। তো আমাদের কাছে যেহেতু গ্যাস নেই তাহলে আমরা এখানে যে মেজারমেন্ট টেপ রয়েছে সেই মেজারমেন্ট টেপ দিয়ে আমরা করব। তো আমাদেরকে মেজারমেন্ট করার জন্য যে কাজটি করতে হবে আমাদের এখানে, আর নিডল লোপার টাইমিং করার জন্য আমাদেরকে আরেকটি গ্যাস প্রয়োজন। এই যে এটা হচ্ছে আমাদের লোপার টাইমিং করার জন্য আমাদেরকে এই একটা গ্যাস প্রয়োজন। তো এই গ্যাসটা কি এটা রেডিমেড পাওয়া যায়, মানে মার্কেটে কোম্পানি থেকে দেয়, কিন্তু এখানে না দেওয়ার কারণে আমরা নিজের হাত দিয়ে বানিয়েছি। এটা কীভাবে বানাবেন সেটা একটি ভিডিও রয়েছে, আপনারা চাইলে সে ভিডিও দেখে নিতে পারেন। তো আমাদেরকে এই কাজগুলো করার জন্য একটি নাইফ, একটি গ্যাস আর এই নিডল বারের আগে হাইটটা আমরা দেখে নিই, হাইট কতটুকু আছে। যেহেতু আমাদের হাইটের গ্যাস নেই, হাইটের গ্যাস আমরা এই টেপ দিয়ে করতে পারবো। তো অবশ্যই আমাদের এই প্লেটের একটি স্ক্রু লাগানো থাকা লাগবে। প্লেটের একটি স্ক্রু অবশ্যই আমাদেরকে লাগা রাখতে হবে, নাহলে কিন্তু প্লেট আমাদের উঁচা হয়ে যেতে পারে। তো আমরা প্লেটের স্ক্রুটা লাগিয়ে রাখলাম, একটি স্ক্রু লাগিয়ে রাখলাম। এবং এখানে যে কাজটি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে নিডেল। এখানে 5টি নিডেল রয়েছে, পাশাপাশি আমাদেরকে এই পাশ থেকে গুনতে হবে, বাম পাশ থেকে 1 number, 2 number, 3 number, 4 number, 5 number. 5 number needle যেটা, এটা সম্পূর্ণ ফলস একটা নিডেল, এটার কোনো কাজ নেই আমাদের। আমাদের কাজ হচ্ছে 1, 2, 3, 4। 4 নাম্বার যে নিডেলটি রয়েছে সেটা হচ্ছে আমাদের কাজ। আমরা মেজারমেন্ট নিব শুধুমাত্র 4 নাম্বার নিডেল থেকে। তো আমরা এই প্লেট থেকে আমরা এই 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 টেপটাকে আমরা একদম সোজাসুজি বসাবো, বসিয়ে আমরা এখান থেকে দেখব আমাদের এই 4 নাম্বার নিডেলের হাইট কতটুকু রয়েছে। তার আগে আমরা এই মেশিনের পুলিটা ঘুরিয়ে আমরা এই নিডেল বারটা একদম সম্পূর্ণ আপ করে নিব, একদম আপ, ফুল আপ থাকা লাগবে, কোনোভাবে ডাউন থাকা যাবে না। আমরা একদম আপ করে নিলাম। করার পরে এখানে যেহেতু আরেকটি কথা বলে রাখি, এই মেশিনটা হচ্ছে JBL machine, অর্থাৎ জ্যাক বাংলাদেশ লিমিটেডের একটি কোম্পানি, JBL, একটি চাইনিজ ব্র্যান্ডের নাম্বার 1 একটি ব্র্যান্ড। তো এই JBL এর হাইট আমরা দেখব। JBL এর হাইট হচ্ছে আমাদের আর যদি ইয়ামাটো হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে হাইট আলাদা। JBL height হচ্ছে আমাদের সম্পূর্ণ 12.7 থেকে এই যে 13.5 পর্যন্ত, অর্থাৎ আমাদের needle bar height থাকা লাগবে 12.7 থেকে 13.5, 13.5 মিলি পর্যন্ত। তো আমরা এখানে যদি 13.5 মিলি পর্যন্ত রাখি তাও চলবে, 12 থেকে 12.7 পর্যন্ত যদি রাখি তাহলে সেটাও আমাদের চলবে। তো আমরা এখান থেকে দেখে নিই আমাদের কতটুকু রয়েছে। আমাদের এখানে রয়েছে অলরেডি এ পর্যন্ত আমাদের 10 মিলি, 11, 12, 13, ও সরি, এই নিডল হবে, এটা ফলস নিডল, এটা আমরা বাদ দিয়ে দিব, এটা বাদ। তাহলে আমরা এখান থেকে যদি গণি 10 মিলি, 11 মিলি, 12 মিলি, 13 মিলি, 14 মিলি পর্যন্ত আছে এটা। তো এটা আমাদেরকে এখানে লিখছে কত, 13.5 মিলি, হাফ মিলি বেশি আছে। যদিও তেমন একটা সমস্যা করতেছে না, আমাদের এই হাইটে সুইং হচ্ছে। তো যদি আমাদের আপ এবং ডাউন করতে হয় তাহলে কিভাবে করব, আমরা এটাকে খুলে নেব, যে এটাকে খুলে নেব, এটাকে খুলে নেব। এটাকে খোলার পরে আমরা যে কাজটি করব, এখানে একটি স্ক্রু রয়েছে, এটা রাবারের ভিতরে থাকে, এই স্ক্রুটাকে আমরা লুজ দিব। তার আগে আমি একটি কথা বলি, এটা হচ্ছে আমাদের needle bar height. হাইটের পরে আমাদের আরেকটি জিনিস লক্ষ্য করতে হবে, সেটা হচ্ছে আমাদের এই একটি নাইফ লাগবে, একটি নাইফ লাগবে। এই কারণেই লাগবে, আমাদের নিডল বারটা আমরা যখন ডাউন করব এই পজিশনে আমাদের 4 নম্বর নিডলটা, 4 নম্বর নিডলের যে I position রয়েছে, 4 নম্বর নিডলের I position, 4 নম্বর নিডলের যেখানে আমরা সুতোটা গাঁথি, এটা হচ্ছে I position. এই I position পর্যন্ত আমাদের এই নিডল বরাবর আসতে হবে, এবং কি এই পর্যায়ে যখন আসবে তখন আমাদের ফিডডকটা সম্পূর্ণ নিডলের মানে নিডল আর নিডল প্লেট এক সমান হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এখানে আমরা কি পাইলাম, এই ফিডডকের টাইমিংটাও কিন্তু পাইয়া গেলাম। এই ফিডডকের টাইমিংটাও কিন্তু এভাবে আপনারা চেক করতে পারবেন, এটা 1.5 থেকে 2 mm পর্যন্ত আপ থাকে, হয়ে থাকে। তো আমরা যদি এই 4 নম্বর নিডলের I position যদি নিডল প্লেট বরাবর রাখি তাহলে সেক্ষেত্রে আমাদের এই ফিডডকটা সম্পূর্ণ নিডল প্লেটের বরাবর এই যে এরকম সমান সমান হয়ে যেতে হবে। এখানে আপনারা নিডল টাইমিংয়ের সাথে কিন্তু আপনারা ফিডডকের একটা কাজও পাওয়া গেলেন ফ্রিতে। এখন আপনারা এই যে এখন এই নাইফ দিয়ে এটাকে সোজা করবেন, এই নাইফ দিয়ে এটাকে এইভাবে ঠিক সম্পূর্ণ সোজা রাখবেন। সোজা রেখে এভাবে সোজা রাখার পর যে কাজটি করবেন, আপনারা একটি নিডল ড্রাইভার নেবেন। এটাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে যাতে নিডলগুলোর সাথে টাচ হয়ে থাকে। আমাদের ফলস নিডল দেখা যাবে না, কারণ ফলস নিডলের যে লোপারের সাথে লাগিয়ে কিন্তু হালকা সামনের দিকে চলে গেছে। এই নিডলগুলো আমাদেরকে দেখা লাগবে সোজা আছে কিনা। আমরা এখানে
এটা নেই, লাইট ম্যাগনেট আছে।
এই না, এখন আমাদেরকে মাপতে হবে। কি মাপতে হবে? এই যে দাগগুলো রয়েছে, এই দাগগুলো আমাদেরকে মাপতে হবে। 1 2 3 4 5 6 7 8 9 10। 10 দাগ পর্যন্ত আমাদের ক্লিয়ার দেখা যাচ্ছে এবং 11 নম্বর দাগ আমাদের নাইফের নিচে রয়েছে। এপাশ থেকে আমরা মাপবো 1 2 3 4 5 6 7 8 9 10। অর্থাৎ এখানেও আমরা 10 নম্বর যে দাগটি রয়েছে সেটা ক্লিয়ার দেখতে পাচ্ছি এবং 11 নম্বর দাগটি আমাদের নাইফের নিচে রয়েছে। অর্থাৎ আমাদের এই যে নাইফটা, এই নাইফটা তো কিন্তু সোজা, কিন্তু এটাতে কোনো ব্যাকা নাই, এটা অরিজিনাল নাইফ। তো সেক্ষেত্রে আমরা কি বুঝতে পারলাম যে আমাদের নিডল ক্লামটা সম্পূর্ণ স্ট্রেট রয়েছে। আর যদি এখানে আমরা যদি দেখতাম যে আমাদের নাইফটা এরকম টাল আছে, তাহলে সেক্ষেত্রে হয়তো কি এপাশে দাগ কমে যেত, এপাশে দাগ বাইরে যেত। ক্লিয়ার? তখন সেক্ষেত্রে আমরা বুঝতে পারতাম যে আমাদের এই নিডল ক্লামটা টাল আছে। তখন সেক্ষেত্রে আমাদের টালটা কীভাবে ভাঙতে হইতো, এখানে টাল এবং needle bar height এই দুইটা কিন্তু একসাথে করতে হবে। তো একসাথে কীভাবে আমরা করব, এইখানে একটি স্ক্রু রয়েছে, এইখানে একটি স্ক্রু রয়েছে, এই স্ক্রুটাকে আমরা লুজ দিব, এই স্ক্রুটাকে আমরা লুজ দিব। এই স্ক্রুটাকে লুজ দেওয়ার পরে, দাঁড়ান লুজ দেওয়ার দরকার নেই, হ্যাঁ এই স্ক্রুটাকে যদি আমরা লুজ দিই, হালকা আলতোভাবে লুজ দিব, ফুল লুজ দেওয়ার দরকার নেই, আলতোভাবে লুজ মানে লুজ রাখবো, ফুল লুজ করে দিব না। আলতোভাবে লুজ রাখার পরে আমাদের যদি ধরেন মনে করেন যে যদি নিডল বার যদি ডাইনে থাকে, হালকা বামে করার প্রয়োজন হয়, তখন আমরা আলতো লুজ অবস্থায় রেখে আমরা কি করব, এখান থেকে 1 মিলি বা 1.5 মিলির একটি এলিংকে আমরা বাইর করে নেব। বাইর করে নিয়ে আমরা এখান থেকে এটার ভিতরে ঢুকিয়ে দিব। এই যে এটার ভিতরে ঢুকিয়ে দেওয়ার পরে এখন আমার প্রয়োজন যদি আমার এখন এটা স্ট্যান্ডার্ড আছে, ঠিক আছে, আমি লাড়বো না, যে এটা হচ্ছে অরিজিনাল একটা মাপ, মেশিনটাও মাত্র প্যাকেট খোলা হয়েছে, আমি টাইমিংটা লাড়বো না। আমি আপনাদেরকে দেখানোর জন্য বা বোঝানোর জন্য বলতেছি, আপনারা যদি প্রয়োজন মনে করেন আপনার এখানে এই আমরা এটা দিয়ে যেভাবে মাপলাম, আপনার মাপার পরে যদি দেখেন যে নিডল বা হালকা টাল আছে, তখন সেক্ষেত্রে আপনার যদি এইদিকে যদি একটু টাল মনে করেন, আপনার এটাকে সোজা করতে হবে। তাহলে সোজা করতে হলে কী করতে হবে, ডান সাইড ভিতরে ঢুকাইতে হবে। তো ডান সাইড ভিতরে ঢুকাতে হলে আমি কী করবো, এটাকে যেহেতু আমার স্ক্রু এখান থেকে আলতো লুজ করা আছে, আমি এটা যদি হালকা এভাবে হালকা যদি সাইড দিই, আমার এটা কিন্তু ডান দিকে ঘুরতেছে। আর যদি বাম দিকে ঘুরে হয়, আমি যদি এটাকে হালকা বাম দিকে ঘুরাই, তাহলে কিন্তু এটা বাম দিকে আসতেছে। এটা আলতো আলতো করতে হবে, এক চান্সে কিন্তু এমন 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 করা যাবে না। আর আমরা যদি নিডল বার হাইটটা মাপলাম, এখান থেকে আমরা কতটুকু পাইলাম, 14 মিলি। এখানে কোম্পানি বলছে যে 13.5 মিলি রাখলেই যথেষ্ট। তো যেহেতু আমাদের কোনো ঝামেলা হচ্ছে না বা ড্রপ পড়তেছে না, আমরা এই টাইমিংটা লাড়তেছি না। আর যদি মনে করেন যে আপনার এখানে এটা কম আছে বা বেশি আছে, আপনি এখন বারটাকে নিচে নামাবেন, হালকা একটু নিচে নামাবেন, তখন আপনি কীভাবে নামাবেন, আপনার যে কোনো আলতোভাবে, অর্থাৎ একটি প্লাস নেবেন, এটা প্লাস নিয়ে আপনার এখান থেকে, যেহেতু আপনার ডানে বামে নেওয়া লাগতেছে না, আপনি এখান থেকে হালকা টোকা টোকা বাড়ি দিলে আপনার এটা নিচের দিকে যাচ্ছে। আপনি যদি একটু উপর দিকে উঠানোর প্রয়োজন মনে করেন, আপনি তাহলে কীভাবে উঠাবেন? তখন সেক্ষেত্রে আপনি এখানে যে ড্রাইভারটা দিয়েছিলাম আমি, এটাকে আপনি হালকা এভাবে রেখে এভাবে হালকা এখানে চাট দিয়ে একটু উপর দিকে উঠিয়ে নিতে পারেন। অথবা আপনারা এখানে এটাকে এভাবে টোকা টোকা বা যদি বাড়ি দেন তাহলে সেক্ষেত্রেও আপনারা এটা উপর দিকে উঠাতে পারবেন। তো অবশ্যই খেয়াল রাখবেন এখানে যেটা ঢুকাবেন, যে এলকিটা ঢুকাবেন বা যে জিনিসটা ঢুকাবেন, যাতে এরকম গ্যাপ না থাকে। হ্যাঁ, আমি তো একটু চিকন লাগাইছি, একটু মোটা লাগানোর চেষ্টা করবেন। তো এখানে যদি গ্যাপ না থাকে তাহলে আপনাদের জন্য সবচেয়ে বেটার, এটা গজাগজি কম করবে। এই যে এটা ঠিক আছে সম্ভবত। তখন আপনি এটাকে যখন এরকম হালকা টোকা দিবেন, এটা 1 মিলি 1.5 মিলি 2 মিলি উপর দিকে উঠে যাবে। এভাবে আপনাকে needle bar height, মানে needle bar height এবং নিডল বারের যেই টাল সেটা আপনারা ভাঙতে পারবেন। এই হচ্ছে আমাদের নিডল প্লেট খোলার আগে কাজ। এখন আমরা নিডল প্লেট খুলবো এবং লোপারের টাইমিংটা করব। তো লোপারের টাইমিংয়ের জন্য ভিডিওটি লং হয়ে যাচ্ছে, অলরেডি 10 মিনিট প্লাস হয়ে গেছে। আমরা চাচ্ছি যে লোপার টাইমিংটা যে দেখাবো সেটা আমরা পরবর্তীতে পার্টে দেখাবো। অর্থাৎ আমাদের এই পার্টটা কয় নাম্বার পার্ট? 9 নাম্বার পার্ট। 9 নাম্বার পার্ট। আমরা 10 নাম্বার পার্টে দেখাবো যে আমরা কিভাবে এই লোপার টাইমিং করবো। কারণ লোপার টাইমিং আমরা যদি একটু ক্লিয়ারভাবে যদি দেখাতে যাই তাহলে সেক্ষেত্রে দেখা গেছে আরও 10 মিনিট সময় লাগবে, 20 মিনিট হয়ে যাবে। হ্যাঁ, তো আমরা এই লোপারের টাইমিংটা দেখাবো ফিডডক খুলে, যাতে আপনারা খুব ক্লিয়ারলি দেখতে পারেন। তো আমরা এটা কয় নাম্বার পার্ট? 10, 9 নাম্বার পার্ট। তো আমরা 10 নাম্বার পার্টে দেখাবো যে লোপার টাইমিং কীভাবে করবেন। তো এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা ঘন্টা একজন বেলটি বাজিয়ে রাখবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও নেক্সট টাইম পাওয়ার জন্য। আর আজকে এ পর্যন্তই, দেখা করবো পরবর্তী কোনো এক ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।